এটা
তুমি এরম করে না দিলে।
Good morning everyone, welcome back to my mini blog. আজ হচ্ছে যে বারে কি বার, রবিবার। আর এখন কটা বাজে? এখন বাজে আটটা চুয়াল্লিশ। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি, কিন্তু কাজ কিছুই সারা হয়নি। ছেলের আজকে রিহার্সাল আছে, ওই যে ক্রিসমাস আসছে না, সেই জন্য কালকে হচ্ছে যে অ্যানুয়াল ফাংশন আছে, আজকে রিহার্সাল হবে স্কুলে এক ঘন্টার জন্য, সাড়ে আটটা থেকে সাড়ে নটা। তো ওখানেই ওকে সকালবেলা উঠে আলুর তরকারি করে ফেলেছিলাম, যেহেতু বড়মশাই কাল থেকে উপাস আছে শনিবার, ভাত মুড়ি কিছুই খাওয়া নেই। সকাল সকাল উঠে আলুর তরকারি করে নিয়েছি, খিদে পাচ্ছিলো বলে খাওয়াও হয়ে গেছে। তো এখন ছাদে চলে এসেছি। ফুল গাছগুলো নিয়ে বললাম না রোগ লেগেছে, না সেফটি পিন নেই, সার ওষুধ নিয়ে আসা হয়েছে, বাট সারটা দেওয়া হয়েছিল, বৃষ্টি হচ্ছিলো বলে ওষুধটা দেওয়া হয়েছিল না। দুদিন তিন দিনের পর একটু রোদের দেখা পাওয়া গেছে, তো ওই জন্য আজকে ওষুধটা দিয়ে তারপর বাড়ির কাজকর্ম সারবো। শুধু বাসি বিছানাটা ঝেড়েছি, আর কিছু কাজ হয়নি।
ক ফোঁটা দিয়েছে?
আঠেরো ফোঁটা, দুই তিন, আর সারটা দেওয়া হয়ে গেছিলো। তো রবিবারের বাজার, মাংস তো এখন হচ্ছে না বাড়িতে, তো মাছটা ওই ছেলেকে দিতে গিয়ে নিয়ে চলে আসছে, মাছটাও ধুবো। হাই বেড়ালে খেয়ে নেবে নি তো, বলে দিয়ে আসা হলো নি সুদর্শনকে। শয়তানকা নাম লিয়া শয়তান আওয়াজ দিয়ে দিয়া। কুঁড়িগুলো নিয়ে পাতাগুলো নিয়ে ভালো করে দাও, শালা সব এই যে যে কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে। বাকস পাতার গাছটা সেই লেভেলের হয়েছে, এই গাছটাকে তো পুরো শেষ করে দিয়েছে। ফুলগুলো দেখেছো কিরকম কুরকুটা হয়ে ফুটছে। তো একটা বাজতেই যায়, অনেকগুলো আজকে কেচেছি, হালকা মতো রোদ বেরিয়েছে। আজকে না হলে কালকে আর কাচা যেত না, কালকে ছেলের অ্যানুয়াল ফাংশন আছে, আর তারপরের দিন ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, ঠিক আছে। ওই জন্য যা ছিল ওই ছেলের স্কুল ড্রেস মেস করে এক বালতি কেচে আগে মিলে দিয়ে এসেছি, দিয়ে এসে ঠাকুর পুজো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে ঠাকুর পুজো করলাম। আর শাকটা তো মেথি শাক সেই দিন থেকে কেটে বেছে রেখেছি, তো ওই জন্য সুবিধা হলো, শাকটা ধুয়ে রাখছি। এখন শাকের মেথি শাকের আনাজটা কেটে নিচ্ছি, ঠিক আছে। ওদিকে একদিকে ভাত হবে আর একদিকে শাকের চচ্চড়িটা করে নেব। আর শুক্তোর আনাজ বের করে রেখেছি, দেখি কীরকম কি টাইম থাকলে তখন শুক্তো হবে। তো সিম আলু বেগুন দিয়ে করবো মেথি শাকটা।
তো চলো কাটাকাটি করে নিই, বন্ধ করতে হবে। ভালো করে করেছো তো? তো খাওয়া দাওয়া করার পর তো সমস্ত হেসেল মেসেল গুছিয়ে তো একটু মার্কেটের দিকে গিয়েছিলাম, দরকার ছিল, কারণ সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, তো পিকনিকে যাওয়ার একটা প্ল্যান আছে। তো অনলাইন থেকে একটা জামা মাগিয়েছিলাম কিছুদিন আগে, আজকে ওটা দিয়ে গেছে। তো জামাটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, প্যাকিং করে রেখে দিয়েছি। এই যে এই জামাটা স্কার্ট আর টপ, ঠিক আছে, এই কালারের। তো ভালো লাগছে স্কার্টটা, কিন্তু দাম কত আটশো আট টাকা নিল। তো দাম অনুযায়ী জিনিসটা আমার পছন্দ হয়নি, যার কারণে এটা রিটার্ন করে দিয়েছি। রিটার্ন করে বাজারের দিকে গেলাম, একটার বদলে দুটো জামা নিয়ে আসলাম, আর দেড়শো টাকা এক্সট্রা দিয়ে। তো চলো সেটাগুলোই তোমাদেরকে শেয়ার করি। আর এই জামাটার আমি হচ্ছে যে ছবিটা তোমাদেরকে আমার এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, ভিডিওর মধ্যে দিয়ে দেবো এডিট করার সময়। এখন সাতটা বাইরে যাই, বেরিয়েছিলাম কখন পাঁচটার দিক করে। তো ছেলের জুতো জুতো টুতো নিয়ে আসলাম। আর ওবেলা তো রান্নার পর আর তোমাদের সামনে আসা হয়নি। মেথি শাকের তরকারি করলাম, মাছ ভাজা আর তেল পোঁটা তো ছিলই মাছের। আর কি করলাম, শুক্তো করলাম সব কিছু দিয়ে, গাজর, উচ্ছে, কাঁচকলা, বেগুন, সিম, বিম, সব রকম, মানে বিম বিম গোটা চারেক রয়ে গেছিলো, ওর সাথেই ফেলে দিয়ে দিচ্ছি। তো সব রকম বড়ি টড়ি দিয়ে তো সমস্ত তরকারি ওখানে মানে বেঁচে গেছে, অনেকটা দেরি হয়েছে রান্না করতে, বুঝলে তো। তো শাকগুলো কেটে রেখেছিলাম বলে তাই হয়েছে, মানে আড়াইটার মধ্যে খান, হলে তাও হয়তো হতো না। তো এবেলা ডিম কিনে নিয়ে আসলাম, তো ভাবছি এবেলাও ভাতই করবো, ঠিক আছে। তো এই জামাটা রিটার্ন করে তাহলে চলো কী কী শপিং করলাম তোমাদেরকে দেখাই। তো এই যে
अपने आप रुक गई है। ये तो सगन उड़वाते ही ओले पड़ने वाली कहावत हो गई है सर।
এরকম বেল্ট আছে, ঠিক আছে।
इतना कहकर अभिमन्यु जीप से उतर गया।
তো এই যে এইরকম একটা জামা নিয়েছি, এরকম বেল্ট থাকবে এখানটা,
तभी अचानक इंस्पेक्टर अभिमन्यु की नजर एक खंडहर पर पड़ी। इंस्पेक्टर अभिमन्यु ने देखा कि उसी खंडहर की छत पर सेंटा जैसा दिखने वाला एक व्यक्ति खड़ा हुआ अजीब से अंदाज में नृत्य कर रहा था।
আর হাতাটা এই যে এরকম টাইপের, এরকম ডবল ডবল হাতা আছে।
हवलदार, जरा सामने देखो, मैंने अभी अभी उस खंडहर को
আর আর একটা জিনিস নিয়েছি এরকম, সবগুলোই লং,
कैसी बातें कर रहे हैं सर, अब आपको इस समय हर जगह सेंटा ही नजर आ रहा है।
এখানটায় যে এরকম আছে, আর এই যে এরকম,
मेरी बात का विश्वास करो हवलदार। इंस्पेक्टर अभिमन्यु ने इतना कहा ही था कि तभी कुछ बच्चों की चीखें इंस्पेक्टर अभिमन्यु और हवलदार के कानों से टकराई।
এইটাও এরকম বেল্ট, এখানে বেল্ট আছে। এই যে
लगता है हमें खंडहर के अंदर जाना होगा।
এটাও ভালো লাগছিল, বড়মশাই রেখে দিতে বলছিল, আমাকেও ভালো লাগছিল না বলবো না, ভালো লাগছিল এই কালারটা, কালারটার সাথে, কিন্তু ওই দামের জন্য। আর ছেলের স্কুল বুটটা ছিঁড়ে গিয়েছিলো, যার কারণে স্কুল বুট নিলাম। আর এখানে বড়মশাই বললো তুই নিবি নাকি, তুই নিবি নাকি, সুযোগ আর কেন হাতছাড়া করি। আমিও এই যে একটা বুট নিলাম, এই যে
हम भी खरीदे हैं, देखो বন্ধুরা,
এই বুটটা নিলাম। আর স্কুল বুটের তো কিছু দেখানোর নেই, কালো। আর ছেলের জন্য, ছেলের বুট এই ফাল্গুন মাসে বিয়ে বাড়ি গিয়েছিল, এখনো এক বছর হয়নি তো কেনা হয়েছিল।
এই দেখো।
তো সেই বুটটা কী হয়েছে না, মানে প্রচণ্ড শক্ত, আর ওর যেহেতু পায়ের এই পাঞ্জাটা মোটা না, যার কারণে মানে পরাতে খুব কষ্ট হয়, চাপ হয়, যার কারণে আবার নেওয়া হলো। ওই বুটগুলোও নতুন আছে, একবার শুধু পরে গেছে, আর পরানোর সময় প্রচুর কষ্ট হয়, যার কারণে এই ওর জন্য এই বুটগুলো নেওয়া হলো।
এবারে আর লেস দেওয়া নেইনি, এবারে এরকম দিয়েছি, কারণ লেস দেওয়া শুধু খুলে যায় তো, রাস্তায় কোথাও বেরোতে গেলে বেড়াতে গেলে চোদ্দোবার ওই শুয়ে নুয়ে ঝুঁকে ঝুঁকে ওই লেস বাঁধতে হয়, যার কারণে এবারে এরকম নিলাম চিট দেওয়া। আর এতে তো স্কুল বুট আর হচ্ছে যে এই সক্স আছে, এটা তো দেখানোর কিছু নেই। এই সাদা মোজাগুলো নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য নিলাম। দেখি স্কুলের ওই সাদা মোজাগুলো মনে পড়ছিল না ঠিক কি বর্ডার ছিল,
मौत नहीं है। मैं कुछ समझा नहीं। जब मेरी कार यहाँ पर खराब हुई तब मैंने इस खंडहर की छत पर एक सांता को अजीब से अंदाज में लेटते हुए मैंने खंडहर का एक एक कोना छान मारा।
ব্লু একই আছে, ব্লু, এটা কালো না, হ্যাঁ একই তো না কি?
একই।
হচ্ছে যে আমার আজকে মার্কেটিং। তো চলো এখন ভাতটা বসিয়ে দিই, ভাত বসিয়ে দেবো, আর তরকারি তো সবই রয়েছে, একটু একটু করে ডিম কিনে নিয়ে এসেছি, ডিম সেদ্ধ করবো। তো চলো এখন এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি। তো বেড়াতে যাওয়ার শপিং, তো অনেক টাকার শপিং হয়ে গেছে, বড় মশাই কিনে দেওয়ারও দেবে, আবার দেওয়ার পর বলবে কি যে হচ্ছে যে আমার পুরো একদম পুরো খালি করে দিল, খালি করে দিল। তো আমি এটা পছন্দ করছিলাম, বড়মশাই প্রথমে এটা পছন্দ করছিল, তারপর অন্য একটা ড্রেস পছন্দ করছিল, সেটা বড়মশাইয়ের পছন্দ ছিল, আমারও ছিল। হাতাটার ডিজাইনটা খুব সুন্দর লাগছিল, বাট সাদা বলে নিইনি, মানে অফ হোয়াইট কিন্তু মানে নিইনি আর কি, ইজ্জত রাখতে পারবো না, কারণ বাচ্চা নিয়ে যাওয়া হাত তো, তো ওই জন্য নিলাম না, নইলে ভালো লাগছিল। তো চলো, আর এই জামাটা তো তোমাদেরকে দেখানো হয়নি, এই জামাটাও নতুন, এটা নাইটি, বড়মশাইয়ের ভালো লেগেছিলো, আমাকে দেখিয়েছিল, আমি বলছিলাম হ্যাঁ ভালো লাগছে বলে মাগিয়ে দিয়েছে, কিন্তু এটা পরে যাতায়াত করলেও বোঝা যাবে না। এটাও নতুন, এটা অনলাইন থেকে মাগিয়েছিল, তিনশো কত, তিনশো পঞ্চাশ টাকা নিয়েছিল।
मैं तुम्हारी बात को समझता हूँ,
তো চলো, আর এই জামাগুলো দুটো জামাই মিলে নিল কত, নশো পঞ্চাশ টাকা। তো দুটো জামা হলো, আর অনলাইন থেকে মাগিয়েছিলাম এই যে এটা, এটা তো একটা একটাই জামা হয়েছিল।
अंदर ही अंदर खाए जा रही कि राजा और चार्ल्स के बच्चे क्यों मिले, क्योंकि बच्चे तो वहां पर बेहोश पड़े हुए मिले थे, उन सबको कोई खरोच तक नहीं आई थी।
তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ये तो देखकर मैं भी।